আজ আপনারা শুনতে যাচ্ছেন সত্যজিৎ রায়ের লেখা বাদুড় বিভীষিকা, Tasweeq অডিও বুকে।
আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।
Badur জিনিসটা আমার মোটেই ধাতে সয় না। আমার ভবানীপুরের ফ্ল্যাটের ঘরে মাঝে মাঝে যখন সন্ধ্যের দিকে জানালার গড়াত দিয়ে নিঃশব্দে দু একটা চামচিকে ঢুকে পড়ে, তখন বাধ্য হয়ে আমাকে কাজ বন্ধ করে দিতে হয়। বিশেষত গ্রীষ্মকালে যখন ফ্যান ঘোরে, তখন যদি চামচিকে ঢুকে মাথার উপর বাই বাই করে ঘুরতে থাকে, আর খালি মনে হয় এই বুঝি ফ্যানের ব্লেডের সঙ্গে ধাক্কা খেয়ে মাটিতে পড়ে ছটফট শুরু করবে, তখন যেন আমি একেবারে দিশেহারা বোধ করি। প্রায়ই ঘর থেকে বেরিয়ে যেতে হয়। আর আমার চাকর বিনোদকে বলি যেভাবে হোক ওটাকে তাড়াবার একটা ব্যবস্থা করতে। একবার তো বিনোদ আমার ব্যাডমিন্টনের র্যাকেটের একটা বাড়িতে এক চামচিকে মেরেই ফেলল। সত্যি বলতে কি, কেবলমাত্র যে অস্বস্তি হয় তা নয়, তার সঙ্গে যেন একটা আতঙ্কের ভাবও মেশানো থাকে। বাদরের চেহারাটাই আমার বরদাস্ত হয় না। দেখতে না পাখি না জানোয়ার, তার উপরে ওই যে মাথা নিচু করে পা ডালে দিয়ে একদম ঝুলে থাকা, এইসব মিলিয়ে মনে হয় Badur জীবনটার অস্তিত্ব না থাকলেই বোধ হয় ভালো হতো। কলকাতায় আমার ঘরে চামচিকে এতবার ঢুকেছে যে আমার তো এক এক সময় মনে হয়েছে আমার উপর বুঝি জানোয়ারটার একটা ভালোবাসা রয়েছে। তাই বলে এটা ভাবতে পারিনি যে সিউড়িতে এসে আমার বাসস্থানে ঢুকে ঘরের কড়িকাঠের দিকে চেয়েই দেখব সেখানেও একটি Badur ঝোলায়মান। এই যে রীতিমতো বাড়াবাড়ি, ওটিকে বিদায় না করতে পারলে আমার তো এ ঘরে থাকা চলবেই না। এই বাড়িটার খোঁজ পাই আমার বাবার বন্ধু তিনকড়ি কাকার কাছ থেকে। এককালে ইনি সিউড়িতে ডাক্তারি করতেন, এখন রিটায়ার করে কলকাতায় আছেন। বলা বাহুল্য সিউড়িতে এর অনেক জানাশোনা আছে। তাই আমার যখন দিন সাতেকের জন্য সিউড়িতে যাবার প্রয়োজন হলো, আমি তিনকড়ি কাকার কাছেই গেলাম। তিনি শুনে বললেন,
সিউড়ি কেন, কি দরকার সেখানে?
আমি বললাম যে বাংলার প্রাচীন পোড়া ইটের মন্দিরগুলো সম্বন্ধে আমি একটা গবেষণা করছি, একটা বই লেখার ইচ্ছে আছে। এমন সুন্দর সব মন্দির চারিদিকে ছড়িয়ে আছে, অথচ সে নিয়ে আমরা আজ অবধি বিস্তারিত প্রমাণ্য বই লিখিনি।
ওহো, তুমি তো আবার আর্টিস্ট, তা তোমার বুঝি ওইদিকেই শখ? বেশ বেশ, কিন্তু শুধু সিউড়ি কেন, ওরকম মন্দির তো বীরভূমেও অনেক রয়েছে। সুরল, হেতমপুর, ওদিকে দুবরাজপুর, ফুলবেড়া, বীরসিংহপুর, এইসব জায়গাতে তো আরও ভালো ভালো মন্দির আছে।
যাই হোক, তিনকড়ি কাকা একটা বাড়ির সন্ধান দিয়ে দিলেন আমায়।
পুরনো বাড়িতে থাকতে তোমার আপত্তি নেই তো? আমার পেশেন্ট থাকতো ও বাড়িতে, এখন অবশ্য কলকাতায় চলে গেছে। তবে যতদূর জানি দারোয়ান গোছের একজন লোক আছে দেখাশোনা করার জন্য। বেশ বড় বাড়ি, তোমার কোনো অসুবিধা হবে না। পয়সা কড়িও লাগবে না, কারণ পেশেন্টটিকে আমি অন্তত 3বার নিশ্চিত যমের হাত থেকে ছিনিয়ে এনেছিলাম। দিন সাতেকের জন্য তার বাড়ির একটা ঘরে একজন গেস্ট থাকবে, আমি এমন অনুরোধ করলে সে বরং খুশি হয়েই রাজি হবে।
হলো তাই, কিন্তু সাইকেল রিক্সা করে স্টেশন থেকে মালপত্র নিয়ে বাড়িটায় পৌঁছে ঘরে ঢুকেই দেখি Badur. বাড়ির তত্ত্বাবধায়ক বৃদ্ধ দারোয়ান গোছের লোকটিকে হাঁক দিলাম, কি হে, কি নাম তোমার?
আজ্ঞে মধুসূদন।
বেশ, তা মধুসূদন, ওই Badur বাবাজি কি বরাবরই এই ঘরে বসবাস করেন নাকি আজ আমাকে অভ্যর্থনা দিতে এসেছেন? মধুসূদন কড়িকাঠের দিকে চেয়ে মাথা চুলকাতে চুলকাতে বলল,
আজ্ঞে তা তো খেয়াল করিনি বাবু, এই ঘরটা তো বন্ধই থাকে, আজ আপনি আসবেন বলে খোলা হয়েছে।
কিন্তু ইনি থাকলে তো আমার আবার থাকা মুশকিল।
ও আপনি কিছু ভাববেন না বাবু, ও সন্ধে হলে আপনিই চলে যাবে।
তা না হয় গেল, কিন্তু কাল যেন আবার ফিরে না আসে তার একটা ব্যবস্থা হবে কি?
আর আসবে না, এ তো আর বাসা বাঁধেনি যে ফিরে আসবে। রাত্রিরে কোন সময় ফস করে ঢুকে পড়েছে, দিনের বেলায় তো চোখে দেখতে পায় নাই, তাই বেরুতে পারেনি।
চাটা খেয়ে বাড়ির সামনের বারান্দায় একটা পুরনো বেতের চেয়ারে এসে বসলাম। বাড়িটা শহরের এক প্রান্তে, সামনে উত্তর দিকে কার যেন মস্ত আমবাগান, গড়ির ফাঁক দিয়ে দূরে দিগন্ত বিস্তৃত ধানক্ষেত দেখা যায়। পশ্চিম দিকে একটা ঝাড় গাছের ওপর দিয়ে একটা গির্জার চূড়ো দেখা যায়। সিউড়ির এটি একটি বিখ্যাত প্রাচীন গির্জা। রোদ একটু পড়লে ওদিকটায় ঘুরে আসবো বলে স্থির করেছি। কাল থেকে আবার কাজ শুরু করব। খোঁজ নিয়ে জেনেছি সিউড়ি এবং তার আশেপাশে 20-25 মাইলের মধ্যে অন্তত খান 30 পোড়া ইটের মন্দির আছে।
আমার সঙ্গে ক্যামেরা আছে এবং অপর্যাপ্ত ফিল্ম। এইসব মন্দিরের গায়ের প্রতিটি কারুকার্যের ছবি তুলে ফেলতে হবে। ইটের আয়ু আর কতদিন? এসব নষ্ট হয়ে গেলে বাংলা তার এক অমূল্য সম্পদ হারাবে। আমার রিস্ট ওয়াচের দিকে চেয়ে দেখি 5:30। গির্জার মাথার পেছনে সূর্য অদৃশ্য হয়ে গেল। আমি আড়মোড়া ভেঙে চেয়ার ছেড়ে উঠে সবে বারান্দার সিঁড়ির দিকে পা বাড়িয়েছি, এমন সময় আমার কান ঘেঁষে শন শন শব্দ করে কি যেন উড়ে গেল ওই আমবাগানের দিকে। শোয়ার ঘরে ঢুকে কড়িকাঠের দিকে চেয়ে দেখি বাদুরটা আর নেই। যাক, বাঁচা গেল। সন্ধেটা অদ্ভুত নির্বিঘ্নে কাটবে। হয়তোবা আমার লেখার কাজও কিছুটা এগিয়ে যেতে পারে। বর্ধমান, বাঁকুড়া আর 24 পরগনার মন্দিরগুলো এর আগেই দেখা হয়ে গিয়েছিল। সেগুলো সম্পর্কে লেখার কাজটা সিউড়িতে থাকতেই আরম্ভ করব ভেবেছিলাম। রোদটা পড়তেই আমার টর্চটা হাতে নিয়ে গির্জার দিকটায় বেরিয়ে পড়লাম। বীরভূমের লাল মাটি, অসমতল জমি, তাল আর খেজুর গাছের সারি, এসবই আমার বড় ভালো লাগে। তবে সিউড়িতে আমার এই প্রথম আসা। প্রাকৃতিক দৃশ্য উপভোগ করার উদ্দেশ্যে যদিও আসিনি, তবুও এই সন্ধেটায় লাল গির্জার চারপাশটা ভারী মনোরম লাগল। হাঁটতে হাঁটতে গির্জা ছাড়িয়ে পশ্চিম দিকে আরও খানিকটা পথ এগিয়ে গেলাম। সামনে দেখলাম খানিকটা জায়গা রেলিং দিয়ে ঘেরা। দূর থেকে কারো বাগান বলে মনে হয়। একটা লোহার গেটও রয়েছে বলে মনে হচ্ছে। আরও খানিকটা এগিয়ে গিয়ে বুঝলাম এটা বাগান নয়, গোরস্থান। খান তিরিশেক খ্রিস্টানদের কবর রয়েছে এই গোরস্থানটায়। কোনোটির উপর কারুকার্য করা পাথর বা ইটের স্তম্ভ, আবার কোনোটিতে মাটিতে শোয়ানো পাথরের ফলক। এগুলো যে খুবই পুরনো তাতে কোনো সন্দেহ নেই। স্তম্ভগুলিতে ফাটল ধরেছে। গেটটা খোলাই ছিল। ভেতরে ঢুকে ফলকের উপর লেখাগুলো পড়তে চেষ্টা করলাম। একটায় দেখলাম সন 1793, আর একটায় 1788। সবই সাহেবদের কবর। ইংরেজ রাজত্বের গোড়ার যুগে ভারতবর্ষে এসে নানা মহামারীর প্রকোপে অধিকাংশেরই অল্প বয়সে মৃত্যু হয়েছে। একটা ফলকে লেখাটা একটু স্পষ্ট আছে। আমার টর্চটা জ্বালিয়ে ঝুঁকে সেটা পড়তে যাব, এমন সময় আমার পেছনেই যেন একটা পায়ের শব্দ পেলাম। ঘুরে দেখি একটা মাঝ বয়সী বেটে গোছের লোক হাত দশেক দূরে দাঁড়িয়ে আছে। আমারই দিকে হাসি হাসি মুখ করে চেয়ে আছে।
লোকটার পরনে একটা কালো কোট, একটা ছাই রঙের প্যান্ট আর হাতে একটা জোড়াতালি দেওয়া ছাতা।
আপনি Badur জিনিসটাকে বিশেষ পছন্দ করেন না, তাই না?
ভদ্রলোকের কথায় চমকে উঠলাম। এটা সে জানল কি করে? আমার বিস্ময় দেখে ভদ্রলোক হেসে বললেন,
<laughs> ভাবছেন কি করে জানলাম? খুবই সোজা। আপনি যখন আপনার বাড়ির দারোয়ানটিকে ঘরের বাদুরটাকে তাড়িয়ে দেওয়ার কথা বলছিলেন, তখন আমি কাছাকাছি ছিলাম।
ও আচ্ছা আচ্ছা।
আমার নাম জগদীশ পার্সিভাল মুখার্জি। আমাদের চার পুরুষের বাস এই সিউড়িতে। খ্রিস্টান তো, তাই সন্ধ্যের দিকটা গির্জা গোরস্থানের আশেপাশটা ঘুরতে বেশ ভালো লাগে।
অন্ধকার বাড়ছে দেখে আস্তে আস্তে বাড়ির দিকে পা ফেরালাম। ভদ্রলোক আমার সঙ্গ নিলেন। কেমন যেন লাগছিল লোকটিকে। এমনিতে নিরীহ বলেই মনে হয়, কিন্তু গলার স্বরটা কেমন যেন মিহি, অথচ রীতিমতো কর্কশ। আর গায়ে পড়ে যেসব লোক আলাপ করে তাদের আমার এমনিতেই ভালো লাগে না। টর্চের বোতাম টিপে দেখি সেটা জ্বলছে না। মনে পড়ল হাওড়া স্টেশনে একজোড়া ব্যাটারি কিনে নেব ভেবেছিলাম, সেটা আর হয়নি। কি মুশকিল, রাস্তায় সাপকোপ থাকলে সেটা তো আর দেখতে পাবো না। ভদ্রলোক বললেন,
অন্ধকারে চলাফেরার অভ্যাস আমার আছে, বেশ ভালোই দেখতে পাই। সাবধান, একটা গর্ত আছে কিন্তু সামনে।
ভদ্রলোক আমার হাতটা ধরে এক টান দিয়ে বাঁদিকে সরিয়ে দিলেন। তারপর বললেন,
আচ্ছা, আপনি ভ্যাম্পায়ার কাকে বলে জানেন?
জানি, ভ্যাম্পায়ার কে না জানে, রক্তচোষা বাদুরকে ভ্যাম্পায়ার ব্যাট বলে আর কি। ঘোড়া, গরু, ছাগল ইত্যাদির গলা থেকে রক্ত চুষে খায়। আমাদের দেশে Badur আছে কি না জানি না, তবে বিদেশি বইয়ে ভ্যাম্পায়ার ব্যাটের কথা পড়েছি। শুধু Badur কেন, বিদেশি ভুতুড়ে গল্পের বইয়ে পড়েছি মাঝরাত্রিরে কোনো কোনো কবর থেকে মৃতদেহ বেরিয়ে এসে ঘুমন্ত মানুষের গলা থেকে রক্ত চুষে খায়, তাদেরও বলে ভ্যাম্পায়ার। কাউন্ট ড্রাকুলার লোমহর্ষ কাহিনী তো স্কুলে থাকতেই পড়েছি। আমার বিরক্ত লাগলো এই ভেবে যে বাদুরের প্রতি আমার বিরূপ মনোভাবের কথা জেনেও ভদ্রলোক আমার গায়ে পড়ে বাদুরের প্রসঙ্গ তুলছেন কেন? এরপরে দুজনেই কিছুক্ষণ চুপচাপ। আমবাগানটা পাশ কাটিয়ে বাড়ির কাছাকাছি পৌঁছতে ভদ্রলোক হঠাৎ বললেন,
আপনার সঙ্গে আলাপ করে বিশেষ আনন্দিত হলাম। তা এদিকে আছেন কদিন?
দিন সাতেক।
বেশ বেশ, তাহলে তো দেখা হবেই।
তারপর গোরস্থানের দিকটায় আঙুল দেখিয়ে বললেন,
সন্ধ্যের দিকটায় ওদিকে এলেই আমাকে দেখতে পাবেন। আমার বাবা ও দাদার কবর ওখানেই আছে। কাল আসবেন, দেখিয়ে দেব।
মনে মনে বললাম, তোমার সঙ্গে যত কম দেখা হয় ততই ভালো। বাদুড়ের উৎপাত যেমন অসহ্য, বাদুড় সম্পর্কে আলোচনা তেমনই অতৃপ্তিকর। অন্য আরও অনেক বিষয় আছে চিন্তা করবার। বারান্দার সিঁড়ি দিয়ে ওঠার সময় পেছন ফিরে দেখলাম ভদ্রলোক অন্ধকার আমবনটার ভেতরে অদৃশ্য হয়ে গেলেন। বনের পেছনের ধানক্ষেতের দিক থেকে তখন শেয়ালের কোরাস আরম্ভ হয়ে গিয়েছে। আশ্বিন মাস, তাও কেমন যেন গুমোট হয়ে রয়েছে। খাওয়া দাওয়া করে বিছানায় শুয়ে কিছুক্ষণ এপাশ ওপাশ করে ভাবলাম, বাদুড়ের ভয়ে জানলা দরজা বন্ধ করে দিয়েছিলাম, সেগুলো খুলে দিলে বোধহয় কিছুটা আরাম হতে পারে। কিন্তু দরজাটা খুলে দেওয়ার ভরসা হলো না। বাদুড়ের জন্য নয়, দারোয়ান বাবাজির ঘুম যদি হালকা হয় চোরের উপদ্রব থেকেও রক্ষা পাওয়া যাবে। কিন্তু এইসব মফস্বল শহরে মাঝে মাঝে দেখা যায় দরজা খোলা রাখলে রাস্তার কুকুর ঢুকে চটি জুতাগুলো দফারফা করে দিয়ে যায়। এই অভিজ্ঞতা আমার আগে অনেকবারই হয়েছে। তাই অনেক ভেবে দরজা দুটো না খুলে পশ্চিম দিকটার জানালা খুলে দিলাম। দেখলাম বেশ চিরচির করে হাওয়া আসছে। ক্লান্ত থাকায় ঘুম আসতে বেশি দেরি হলো না। ঘুমের মধ্যে স্বপ্ন দেখলাম, জানালার গড়াদে মুখ লাগিয়ে সন্ধেবেলার সেই ভদ্রলোকটি আমার দিকে চেয়ে হাসছেন। তার চোখ দুটো জলজলে সবুজ, আর দাঁতগুলো কেমন যেন সরু সরু আর ধারালো। তারপর দেখলাম ভদ্রলোক দুপা পিছিয়ে গিয়ে হাত দুটোকে উঁচু করে এক লাফ দিয়ে গড়াত ভেদ করে ঘরের মধ্যে এসে পড়লেন। ভদ্রলোকের পায়ের শব্দেই যেন আমার ঘুমটা ভেঙে গেল। চোখ মেলে দেখি ভোর হয়ে গেছে। কি বিদঘুটে স্বপ্ন! বিছানা ছেড়ে উঠে মধুসূদনকে একটা হাঁক দিয়ে বললাম চা দিয়ে যেতে। সকাল সকাল খেয়ে বেরোতে না পারলে কাজের অসুবিধে হবে। মধুসূদন বারান্দায় বেতের টেবিলে চা রেখে দিয়ে চলে যাওয়ার সময় লক্ষ্য করলাম তাকে যেন বিষণ্ণ দেখাচ্ছে। কি হলো মধুসূদন, শরীর খারাপ নাকি? না রাত্রে ঘুম হয়নি?
না বাবু, আমার কিছুই হয়নি, হয়েছে আমার বাছুরটার।
কি হলো বাছুরের?
কাল রাতে ওই সাপের কামড় খেয়ে মরে গেছে।
সে কি, একেবারে মরেই গেল?
তা আর মরবে না, এই সবে 7 দিনের বাছুর, গলায় ছোবল মেরেছে, কি জানি ঘোকরো না কি।
মনটা কেমন জানি খচ করে উঠল। গলায় ছোবল, কালি যেন। হঠাৎ মনে পড়ল ভ্যাম্পায়ার ব্যাট। জন্তু জানোয়ারের গলা থেকে রক্ত শুষে নেয় ভ্যাম্পায়ার। কিন্তু পরক্ষণেই মনে হলো সাপের ছোবলে বাছুর মরবে, এতে আর আশ্চর্য কি? আর বাছুর যদি রাত্রে শুয়ে থাকে তাহলে গলায় ছোবল লাগাটা তো অস্বাভাবিক ব্যাপার নয়। আমি মিছিমিছি দুটো জিনিসের মধ্যে একটা সংযোগ স্থাপনের চেষ্টা করছি। মধুসূদনকে সান্ত্বনা দেবার মতো দু একটা কথা বলে তাড়াহুড়া করে ঘরে ঢুকতেই দৃষ্টিটা যেন আপনা আপনি কড়িকাঠের দিকে চলে গেল। কালকে সেই বাদুরটা আবার কখন জানি তার জায়গায় এসে আশ্রয় নিয়েছে। ওই জানালাটা খোলাতেই এই কাণ্ড হয়েছে। ভুলটা আমারই। মনে মনে স্থির করলাম আজ রাত্রে যত গুমটি হোক না কেন দরজা জানলা সব বন্ধ করেই রেখে দেব। সারাদিন মন্দির দেখে বেশ আনন্দেই কাটল। অষ্টাদশ ও ঊনবিংশ শতাব্দীর এই পোড়া ইটের মন্দিরের গায়ের কাজ দেখে আমি সত্যিই স্তম্ভিত হয়ে যাই। হেতমপুর থেকে বাসে করে ফিরে সিউড়ি এসে যখন পৌঁছলাম তখন 4:30। বাড়ি ফেরার পথ ছিল গোরস্থানের পাশ দিয়েই। সারাদিনের কাজের মধ্যে কালকের সেই ভদ্রলোকটির কথা প্রায় ভুলেই গিয়েছিলাম। তাই গোরস্থানের বাইরে সজনে গাছটার নিচে হঠাৎ তাকে দেখে কেমন যেন চমকে উঠলাম। পরমুহূর্তেই মনে হলো লোকটাকে না দেখতে পাওয়ার ভান করে এড়িয়ে যেতে পারলে খুব সুবিধা হয়, কিন্তু সে আর হবার জো নেই। মাথা হেঁট করে হাঁটার স্পিড যেই বাড়িয়েছি, অমনি ভদ্রলোক লাফাতে লাফাতে এগিয়ে এসে আমার হাত ধরে ফেললেন।
রাতে ঘুম ভালো হয়েছিল?
হ্যাঁ। আমি সংক্ষেপে উত্তর দিয়ে এগোতে আরম্ভ করলাম, কিন্তু দেখলাম আজও ভদ্রলোক আমার সঙ্গ ছাড়বেন না। আমার দ্রুত পদক্ষেপের সঙ্গে পা মিলিয়ে মিলিয়ে হাঁটতে হাঁটতে বললেন,
আমার আবার কি বাতিক জানেন, রাত্রে আমি একদম ঘুমোতে পারি না। দিনের বেলাটা তাই কষে ঘুমিয়ে নেই, আর সন্ধে থেকে সারা রাতটা এদিক ওদিক ঘুরে বেড়াই। এই ঘোরায় যে কি আনন্দ তা আপনাকে কি করে বোঝাবো। এই গোরস্থানের ভিতরে এবং আশেপাশে যে কত দেখবার ও শোনবার জিনিস আছে তা আপনি জানেন? এই যে এরা সব মাটির তলায় কাঠের বাক্সের মধ্যে বছরের পর বছর বন্দী অবস্থায় কাটিয়ে দিচ্ছে, এদের অতৃপ্ত বাসনার কথা কি আপনি জানেন? এরা কি কেউ এইভাবে বন্দী থাকতে চায়? কেউ চায় না।
সকলেই মনে মনে ভাবে একবারটি যদি বেরিয়ে আসতে পারি, কিন্তু মুশকিল হলো কি জানেন, এই বেরোনোর রহস্যটি সকলের জানা নেই। সেই শোকে তারা কেউ কাঁদে, কেউ গোঙ্গায়, কেউ বা ঘন ঘন দীর্ঘ নিঃশ্বাস ফেলে। মাঝরাত্রিরে যখন চারদিক নিস্তব্ধ হয়ে যায়, শিয়াল যখন ঘুমিয়ে পড়ে, ঝিঝি পোকা যখন ডেকে ডেকে ক্লান্ত হয়ে যায়, তখন যাদের শ্রবণ শক্তি খুব তীক্ষ্ণ, এই যেমন আমার, তারা এইসব মাটির নিচে কাঠের বাক্সে বন্দি প্রাণীদের শোকার্ত আর্তনাদ শুনতে পায়। অবশ্য এই যে বললাম কান খুব ভালো হওয়া চাই, আমার চোখ কান দুটোই খুব ভালো, বাদুরের মতো।
মনে মনে ভাবলাম মধুসূদনকে এই লোকটির কথা জিজ্ঞেস করতে হবে। একে জিজ্ঞেস করে সঠিক উত্তর পাওয়া যাবে বলে মনে হয় না। কতদিনের বাসিন্দা ইনি, কি করেন এই ভদ্রলোক, বাড়ি বা কোথায়? আমার পেছনে হাঁটতে হাঁটতে ভদ্রলোক বলে চললেন,
আমি সকলের সঙ্গে বিশেষ একটা এগিয়ে এসে আলাপ করি না, কিন্তু আপনার সঙ্গে করলাম। আশা করি যে কটা দিন আছেন আপনার সঙ্গ থেকে আমাকে বঞ্চিত করবেন না।
আমি এবার আর রাগ সামলাতে পারলাম না। হাঁটা থামিয়ে লোকটির দিকে ঘুরে বললাম, দেখুন মশাই, আমি 7 দিনের জন্য এখানে এসেছি, বিস্তর কাজ রয়েছে, আপনার সঙ্গ দেওয়ার সুযোগ হবে বলে আমার মনে হয় না। ভদ্রলোক যেন প্রথমটা আমার কথা শুনে একটু মুষড়ে পড়লেন, তারপর মৃদু অথচ বেশ দৃঢ় কণ্ঠে ঈষৎ হাসি মাখিয়ে বললেন,
আপনি আমাকে সঙ্গ না দিলেও আমি তো আপনাকে দিতে পারি। আর আপনি যে সময়টা কাজ করেন, অর্থাৎ দিনের বেলা, আমি কিন্তু সেই সময়টার কথা বলছিলাম না।
আর বৃথা সময় নষ্ট করে লাভ নেই। সংক্ষেপে নমস্কার বলে আমি বাড়ির দিকে পা চালালাম। রাত্রে খাবার সময় মধুসূদনকে লোকটির কথা জিজ্ঞেস করলাম। মধুসূদন পুনরায় মাথা চুলকে বলল,
আগে জগদীশ মুখুজ্জে বলে কাউকে তো ঠিক। ও হ্যাঁ, দাঁড়ান, বেটে খাটে মানুষ, সব সময় কোট প্যান্ট পরে ঘুরেন, গায়ের রং ময়লা।
হ্যাঁ হ্যাঁ।
তার তো বাবু মাথা খারাপ। সে তো এই কিছুদিন আগ অব্দি হাসপাতালে ছিল, তবে এখন শুনছি তার ব্যামো নাকি সেরেছে। তাকে চিনলেন কি করে বাবু?
তাকে তো অনেক দিন দেখিনি। ওর বাবা নীলমণি মুখুজ্জে ছিলেন পাদ্রী মানুষ, খুব ভালো লোক। তবে তিনিও শুনেছিলাম মাথার ব্যামোতেই মারা গিয়েছিলেন।
আমি আর কথা বাড়ালাম না। কেবল বাদুরটার কথা সকালে বলা হয়নি, সেটি বলে বললাম, অবশ্য দোষটা আমারই, জানলাটা খুলে দিয়েছিলাম, ওটার যে মাঝের গড়ারটা নেই সেটা খেয়াল ছিল না।
এক কাজ করলে হবে বাবু, কাল ওই ফাঁকাটা বন্ধ করে দেব। আজকের রাতে বরং জানালাটা বন্ধই থাক।
সারাদিন মন্দির নিয়ে যেসব কাজ করেছি, রাত্রে খাতা খুলে সেই সম্বন্ধে এক প্রশ্ন লিখে ফেললাম। ক্যামেরায় আর ফিল্ম ছিল না, বাক্স খুলে আগামীকালের জন্য নতুন ফিল্ম ভরলাম। জানালা দিয়ে বাইরে তাকিয়ে দেখি গতকালের জমা মেঘ কেটে গিয়ে চাঁদের আলোয় বাইরেটা চকচক করছে। লেখার কাজ শেষ করে বারান্দায় এসে বেতের চেয়ারটায় কিছুক্ষণ চুপচাপ বসে রইলাম। 11টার কাছাকাছি উঠে এক গ্লাস ঠান্ডা জল খেয়ে বিছানায় এসে শুলাম। মনে মনে ভাবলাম, আজকাল এত আধুনিক যুগে জগদীশবাবুর কথাগুলো সত্যিই হাস্যকর। স্থির করলাম, হাসপাতালে জগদীশবাবুর কী চিকিৎসা হয়েছিল এবং কোন ডাক্তার চিকিৎসা করেছিলেন সেটা একবার খোঁজ নিতে হবে। মেঘ কেটে গিয়ে গুমোট ভাবটাও কেটে গিয়েছিল, তাই জানালা বন্ধ করাতেও কোনো অসুবিধা লাগছিল না। বরঞ্চ পাতলা চাদর যেটা এনেছিলাম সেটা আজ গায়ে দিতে হলো। চোখ বোজার অল্পক্ষণের মধ্যেই বোধহয় ঘুমিয়ে পড়েছিলাম। কটার সময় ঘুম ভাঙল জানি না, আর ভাঙার কিছুক্ষণ পরে পর্যন্ত কেন যে ভাঙল সেটা ঠিক বুঝতে পারলাম না। তারপর হঠাৎ পূব দিকের দেয়ালে একটা চতুষ্কোণ চাঁদের আলো দেখে বুকের ভেতরটা ধরাস করে উঠল। জানালাটা কখন জানি খুলে গেছে, সেই জানালা দিয়ে চাঁদের আলো এসে দেয়ালে পড়ছে। তারপর দেখলাম চতুষ্কোণ আলোটার উপর দিয়ে কিসের একটা জানি ছায়া বারবার ঘুরে ঘুরে যাচ্ছে। নিঃশ্বাস প্রায় বন্ধ করে ঘাটটা ফিরিয়ে উপর দিকে চাইতেই বাদুরটাকে দেখতে পেলাম। আমার খাটের ঠিক উপরেই বাদুরটা বনবন করে চরকি পাকে ঘুরছে এবং ঘুরতে ঘুরতে ক্রমশ নিচে আমার দিকে নামছে। আমি প্রাণপণ চেষ্টা করে যতটা সাহস সঞ্চয় করা যায় করলাম। এ অবস্থায় দুর্বল হলে অনিবার্য বিপদ। বাদুরটার দিক থেকে দৃষ্টি না ফিরিয়ে আমার ডান হাতটা খাটের পাশের টেবিলের দিকে বাড়িয়ে টেবিলের উপর থেকে আমার শক্ত বাঁধাই খাতাটা তুলে নিলাম। বাদুরটা যেই আমার কণ্ঠনালীর দিকে তাক করে একটা ঝাঁপ দিয়েছে, আমিও সঙ্গে সঙ্গে খাতাটা দিয়ে তার মাথায় প্রচণ্ড একটা আঘাত করলাম।
বাদুরটা ছিটকে গিয়ে জানালার গরাদের সঙ্গে একটা ধাক্কা খেয়ে একেবারে ঘরের বাইরে মাঠে গিয়ে পড়ল। পর মুহূর্তেই একটা খচমচ শব্দে মনে হলো কে যেন ঘাসের উপর দিয়ে দৌড়ে পালালো। জানালার কাছে গিয়ে ফাঁক দিয়ে গলা বাড়িয়ে দেখলাম কোথাও কিছু নেই, বাদুরটার চিহ্ন মাত্রও নেই। বাকি রাতটা আর ঘুমাতে পারলাম না। সকালে রোদ উঠতেই রাতের বিভীষিকা মন থেকে অনেকটা কেটে গেল। এ বাদুর যে ভ্যাম্পায়ার, এখনও পর্যন্ত তার সঠিক কোনো প্রমাণ নেই। আমার দিকে বাদুরটা নেমে এসেছিল মানেই যে আমার রক্ত খেতে এসেছিল তার সত্যিই কোনো প্রমাণ নেই। ওই বিদঘুটে লোকটি ভ্যাম্পায়ারের প্রসঙ্গ না তুললে কি আর আমার মনে এ কথা আসত? কলকাতায় যেমন বাদুর ঘরে ঢোকে, এ বাদুরও তারই সমগোত্রীয় বলে মনে হতো। যাই হোক, হেতমপুরের কাজ বাকি আছে। চা পান সেরে 6:30 নাগাদ বেরিয়ে পড়লাম। গোরস্থানের কাছাকাছি আসতে একটা আশ্চর্য দৃশ্য দেখলাম। স্থানীয় কয়েকটি লোক জগদীশবাবুকে ধরাধরি করে নিয়ে আসছে। দেখে মনে হলো জগদীশবাবু অজ্ঞান, আর কপালে যেন চাপ বাঁধা রক্তের দাগ। কি হয়েছে জিজ্ঞেস করাতে সামনের লোকটি হেসে বলল,
বোধহয় গাছ থেকে পড়ে গিয়েছিল, মাথা ফাটিয়ে একদম অজ্ঞান।
সে কি, গাছ থেকে পড়বেন কেন?
আরে মশাই, এ লোক বদ্ধ পাগল। মাঝে একটু সুস্থ হয়েছিল, তার আগে সন্ধেবেলা এ গাছে সে গাছে উঠে মাথা নিচু করে ঝুলে থাকতো, ঠিক বাদুরের মতো।
গল্পটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক করুন, কমেন্ট করে আপনার অনুভূতি জানান এবং এই ধরনের গল্প আরও শুনতে সাবস্ক্রাইব করুন Tasweeq audio book.